Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে যে ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি মানে খুবই ভালো লাগবে। একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তুমি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। একটা ইম্পর্টেন্ট কথা বলবো ভিডিও লাস্টে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব স্তন থেকে মানে ব্রেস্ট থেকে যে তরলটা বার হয় প্রেগনেন্সিতে, গর্ভাবস্থায়, এই তরলটা বার হওয়াটা ভালো নাকি খারাপ, আর এটা কেনই বা বার হয় সেটাই বলবো। তো চলো এখন থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো প্রেগনেন্সিতে সবাই জানো আমাদের শরীরে কিন্তু প্রচুর রকমভাবে চেঞ্জ হতে শুরু থাকে, মানে শুরু হতে থাকে, অনেক রকম চেঞ্জ হতে থাকে শরীরে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ হয়, সেটা হচ্ছে ব্রেস্টে বা স্তনে। তো স্তনে কিন্তু প্রথম দিকেই দেখবে আমাদের স্তনে ভারী ভাব হতে থাকে, সবসময় বুকটা মানে ভারী ভারী ভাব একটা কীরকম মতো হতে থাকে। তো আমাদের যে বাচ্চাটা যখন আমাদের প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট হই, তখন দেখবে প্রথম দিক থেকে একটু একটু করে যে আমাদের গ্রন্থিটা থাকে, মানে দুগ্ধ তৈরির যে গ্রন্থিটা থাকে আর কি, ওটা কিন্তু পুরু হতে থাকে। এবং ওই পুরু হওয়াটার একটাই কারণ, সেটা হচ্ছে দুধ তৈরি হওয়ার যে প্রক্রিয়া ওটা শুরু হতে থাকে। এবং ওটা যখন শুরু হতে থাকে আস্তে আস্তে ধীরে ধীরে, তখন কিন্তু তুমি দেখবে তোমার স্তনে এক একটু ব্যথা ব্যথা অনুভব করছো, ঠিক আছে? অনেক সময় ব্যথা অনুভব করবে, একটা টাইট টাইট ফিল অনুভব করবে, এরকম হতে থাকবে। তারপরে কিন্তু আস্তে আস্তে তোমাদের এই প্রক্রিয়াটা শুরু হতেই থাকবে। তারপরে একটা সময় গিয়ে দেখবে তোমাদের হালকা এক ধরনের তরল বার হচ্ছে। ওই তরলটা বার হয় সাধারণত প্রথমের দিকেও তিন মাস চার মাসের দিকে হতে পারে, কোনো সময় সাত আট মাসের দিকে, কোনো সময় নাইন মান্থে গিয়েও কিন্তু এটা হতে পারে। কারোর কিন্তু এই তরলটা মানে বার হয়ই না, অনেকের হয় অনেকের হয় না, না হতেই পারে। তো না হওয়ার মানে অনেকে ভাবে হয়তো এটা হচ্ছে তাহলে খুবই খারাপ জিনিস, হয়তো কেন এত তাড়াতাড়ি প্রেগনেন্সির প্রথমেই কেন এই জিনিসটা হচ্ছে, অনেকে এটা ভাবে। তো এতে ভয়ের কোনো কিছুই নেই, এটা একটা স্বাভাবিক একটা নর্মাল প্রক্রিয়া। সেটা হচ্ছে তোমার বেবির জন্য দুধ তৈরি হচ্ছে সেই জন্য। অনেকে কিন্তু এই যে এবার এই যে তরলটা বার হয়, এটা কিন্তু হলদেটে ভাব, চটচটে একটা কালার। এই তরলটাকে, এই তরলটা হচ্ছে দুধ নয়, একটা পুষ্টি গুণ সম্পন্ন কিন্তু একটা তরল, এটা এটাকে কোলোস্ট্রাম বলা হয়। এবার ডক্টররা বলে থাকে যখন বেবি মানে জন্মগ্রহণ করে তারপরেই কিন্তু তার মায়ের প্রথম দুধ যেটা হয় আর কি, যে তরলটা, ডক্টর কিন্তু ওটা দিতে বলে। ওটা কিন্তু প্রচুর পুষ্ট থাকে, পুষ্টি থাকে আর কি, ওটাকে বলা হয় কোলোস্ট্রাম, ঠিক আছে? আমাকেও ডক্টর বলেছিল প্রথম যে দুধটা বার হবে ওটা বেবিকে খুব সুন্দরভাবে ভালোভাবে খাওয়াবে, একদম ফেলে দেবে না সব সময়ের জন্য। ওটা খুবই ভালো একটা পুষ্ট মানে পুষ্টি থাকে আর কি। তো এবার এটা এই তরলটা কিন্তু সবার বার হয় না, অনেকের তরলটা বার হয় অনেকের বার হয় না। তো বার যদি নাও হয় তাও কিন্তু কোনো সমস্যা নেই।
আর এই যে বার হয় এই তরলটা, এই তরলটা বার হওয়ার একটাই কারণ, তোমার যে প্রেগনেন্ট তুমি, তোমার গর্ভাবস্থায় একটা স্বাভাবিক প্রক্রিয়া, যেটা হচ্ছে তোমার বাচ্চার জন্য দুধ তৈরি হচ্ছে। এবার তার এবার যাদের নির্গত হচ্ছে না, মানে এই যে তরলটা বার হচ্ছে না, এই তরলটা যাদের বার হচ্ছে না তাদের কি বাচ্চার জন্য তাহলে দুধ তৈরি হচ্ছে না? এমনটা কখনোই নয়, তাদেরও কিন্তু বাচ্চার জন্য দুধ অবশ্যই তৈরি হচ্ছে, তবে সবার বার হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখো, এই তরলটা যখন বার হয় বাইরে, তখন দেখবে এটা হালকা হলদেটে ভাব, চটচটে থাকে, এরকম চটচট চটচট করে, আমিও দেখেছি, ঠিক আছে। তোমার এই তরলটা কিন্তু খুবই পুষ্ট গুণ সম্পন্ন, এটা তোমার বেবিকে তুমি প্রথমেই খাওয়াতে পারো, খুবই ভালো। আমার বেবিকেও আমি খাইয়েছি, দেখবে এটা খুব ঘন হয়, চটচটে হয়, একটু হাতে এরকম দেখবে আঠা আঠা ভাব, তারপরে হলদেটে কালার হয়, ঠিক আছে। বাবু উল্টে গেছে, ওকে সোজা করে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বাবুকে ও উপর হয়ে গেছিলো, তো ওকে শুইয়ে দিলাম ঠিক মতো। চলো এখন থেকে আর ভিডিওটা করি। ওই যে বললাম যে ব্রেস্টে যে তরলটা বার হয় ওটার নাম কোলেস্ট্রাম, তোমাদের বললাম কোলেস্ট্রাম। তো তুমি একটু তোমার বুকে দেখবে, যখনই চাপ দেবে না তখনই দেখবে ওই যে হলুদ চটচটে যে দুধটা, ওটা তোমার বার হতে থাকবে। বেশিরভাগটাই আমি লক্ষ্য করতাম আমার সেভেন মান্থের সময় কিন্তু বেশিরভাগ, মানে ছয় মাস শেষ হওয়ার পরে কিন্তু ওই জিনিসটা বার হতো। হালকা চাপ দিলে কিন্তু ওই জিনিসটা বার হয়, চাপ না দিলেও অনেক সময় চাপ লেগে যাওয়ার ফলেও কিন্তু বার হতে পারে। হ্যাঁ হ্যাঁ বাবা, টাইট জামা কাপড় পরলেও কিন্তু অনেক সময় চাপ লেগে তোমার এটা বার হতে পারে। তবে দেখো, অনেকে ভাবে এটা তার তৈরি মানে বার হচ্ছে না, তার মানে এটা নয় যে তার, সে হয়তো ভাবছে এটা বার হচ্ছে না তার মানে আমার হয়তো বাচ্চার জন্য দুধ তৈরি হচ্ছে না, এরকম কোনো কিছুই নয়। তোমার বাচ্চার জন্যও দুধ তৈরি হচ্ছে, ঠিক আছে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কারোর হয় কারোর হয় না, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। এবার এই যে মানে তরলটা বার হচ্ছে, তোমাদের বললাম এটা স্বাভাবিক প্রক্রিয়া। এবার এই যে তরলটা বার হচ্ছে, এটা কিন্তু বন্ধ করার মানে কোনো প্রক্রিয়া নেই, মানে তুমি বন্ধ করতেই পারবে না। তো সেই জন্য কিছু মানে করণীয় আছে, সেই জন্য তোমরা নর্মাল কিছু কাজকর্ম করতে পারো। সেটা হচ্ছে তোমরা ঠিক মতো পোশাক পরতে পারো, ঢিলে ঢালা সুতির পোশাক পরতে পারো, জামা কাপড় পরতে পারো। আর হচ্ছে তার সাথে তোমাদের যে ব্রাটা, সেটা একটা খুব সুন্দর একটা সুতির ব্রা নেবে। তার সাথে হচ্ছে দুধ তো তোমরা বুঝতে পারছো, ওই তরলটা তোমাদের বার হতে থাকলে অনেক সময় তুমি যে কাপড়টা পরে থাকবে সেটা ভিজে যেতে পারে, সেই জন্য তোমরা ব্রেস্ট প্যাড যেটা এখন মার্কেটে এসছে আর কি অনেক, সেটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে। এই সময় যেহেতু আমাদের ব্রেস্টের আকারটা বড় হতে থাকে, সেই জন্য কিন্তু অবশ্যই সঠিক মাপের একটা ব্রা পরা বা সঠিক মাপের একটা চুড়িদার বা সালোয়ার যাই পরো না কেন বা নাইটি, সেটা কিন্তু আমাদের ঠিক মতো দেখে শুনে বাজার থেকে কিনতে হবে এবং ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই সময় কিন্তু ব্রেস্টের সাইজ খুবই বড় হয়ে যায়, তোমরা সেটা সবাই ভালো মতোই জানো। আর বড় হওয়ার তো কিছু কারণ আছে, সেটা হচ্ছে বেবির দুধ তৈরি হচ্ছে, সেই জন্য কিন্তু বড় হচ্ছে। আর বেবির দুধ যাতে ঠিক মতো হয় সেই জন্য অবশ্যই তোমাকে ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে, দুধ খেতে হবে প্রচুর।
শাকসবজি খেতে হবে, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে হবে, তবেই কিন্তু তোমার বেবির জন্য যে দুধটা তৈরি হচ্ছে ঠিক মতো তৈরি হবে। এবং তোমার বেবি হওয়ার পর পরই মানে সঙ্গে সঙ্গে যে সঙ্গে বেবিকে যখন হওয়ার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে দুধ খাওয়াতে হয় সেটা তুমি খাওয়াতে পারবে। আর না হলে কিন্তু অবশ্যই দুধ আসবে না, তিন দিন চার দিন লেগে যাবে দুধ আসতে কিন্তু, ঠিক আছে। তখন তোমাকে মেডিসিন খেতে হবে, এটা খেতে হবে, ওটা খেতে হবে, ডক্টর বলবে, ঠিক আছে। সেই জন্য তোমরা আগে থেকেই অবশ্যই ঠিকমতো খাওয়া দাওয়া করো, শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ সমস্ত কিছু ঠিকমতো খাওয়া দাওয়া করো, তাহলে অবশ্যই তোমার দুধটা ঠিক মতো তৈরি হবে। নেক্সট বলি, এবার দেখো অনেক সময় কী হয় বেবির গর্ভাবস্থায় প্রক্রিয়াটা তো চলতেই থাকে, এবার অনেক সময় কি হয় শুষ্কতা ভাব থাকে, শুকনো শুকনো ভাব থাকে, তখন এবার স্নান করার পরে কিন্তু অনেক সময় ঠিক মতো ব্রেস্টটা মোছা হয় না, পরিষ্কার রাখা হয় না, তার ফলে কিন্তু অনেক সময় শুষ্কতা ভাব থাকে। তখন কিন্তু তোমরা একটা অলিভ অয়েল বা নারকেল তেল কোনো কিছু ব্যবহার করতে পারো। তবে অবশ্যই তোমার ব্রেস্টে কিন্তু সবসময় চেষ্টা করবে কোনো সাবান ইউজ করবে না, এতে কি হয় শুষ্কতা ভাবটা বেশি দেখা দেয় এবং যে পোটা থাকে ওটা কিন্তু ফেটে যাওয়ার মতো চান্স থাকে। সেই জন্য কিন্তু নারকেল তেল ব্যবহার করতে পারো বা অলিভ অয়েল, যেটা ইচ্ছা ব্যবহার করা যেতেই পারে। আশা করছি তোমরা বুঝতে পারলে কি বলতে চাইছি। আর হচ্ছে এই নেক্সট ভিডিওতে তোমরা কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এই যে তরলটা বার হয় এটা কোনো খারাপ জিনিস নয়, অবশ্যই একটা একটা খুবই ভালো পুষ্টি গুণ সম্পন্ন একটা তরল তোমার বেবির জন্য। তো অবশ্যই এটা বেবি হওয়ার পর অবশ্যই তাকে খাইয়েও কোনো ক্ষতি হবে না এতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বাবু উঠে গেছে, আর ঘুমাবে না, তো এখানে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।